আজকে আপনাদের শোনাব উঁচু পাহাড়ে ঘেরা সেই ছোট গ্রাম, যেখানে সকালে সূর্য দেরিতে উঠত আর জীবন অনেক আগেই জেগে উঠত। এই গ্রামেই থাকত সিয়া। বয়স প্রায় পঁচিশ বছর। মুখ সাধারণ, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক। সেই ঝিলিক পড়াশোনা জানা মানুষের ছিল না, বরং দায়িত্ব বহন করার ঝিলিক ছিল। সিয়ার পরিবার বড় ছিল না, কিন্তু পরিস্থিতি ছিল খুব ভারী। অসুস্থ বাবা, ঘর সামলানো মা আর দুই ছোট ভাই। ঘরের পুরো বোঝা ছিল সিয়ার কাঁধে। সকালে সে উঠত, ঘরের কাজ সেরে নিত, তারপর নিজের ছাগলগুলো নিয়ে গ্রাম থেকে বাইরে বের হতো। লোকজন বলত, এত পড়াশোনা করেও ছাগল চড়ায়। কিন্তু সিয়া মুচকি হাসত, কারণ সে জানত কাজ ছোট বা বড় হয় না, নিয়তেই ছোট হয়। সিয়া ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছিল, ইংরেজির কিছু শব্দ জানত, খবরের কাগজ পড়তে পারত। আর সবচেয়ে বড় কথা, সে দুনিয়াকে ভয় দিয়ে নয়, মানবিকতা দিয়ে দেখত। সেই দিন সেও ছাগলগুলো নিয়ে গ্রাম থেকে অনেক দূরে চলে এলো। চারপাশে সবুজ, হালকা হাওয়া আর পাহাড়ি রাস্তা। সিয়া জানত না যে এই দিনটা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। দুপুরের দিকে সে দেখল, দূরে রাস্তার ধারে এক ঝকঝকে গাড়ি অদ্ভুত অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রথমে সে গুরুত্ব দেয়নি, কিন্তু তখনই সে কারো কষ্টের শব্দ শুনল। সিয়া ঘাবড়ে গেল, ভয়ও লাগল, কিন্তু সে পালাল না। ধীরে ধীরে কাছে গেল। গাড়ির পাশে এক যুবক মানুষ স্টিয়ারিংয়ের উপর ঝুঁকেছিল। মুখ ঘামে ভেজা, শ্বাস দ্রুত, চোখ আধখোলা। সিয়া বুঝে গেল, এটা সাধারণ কিছু নয়। সিয়া প্রথমবার সেই মানুষটার মুখ ভালো করে দেখল। দামি পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন লুক, কিন্তু সেই সময় তার সব পরিচয় শুধু এক যন্ত্রণায় কাতরানো মানুষ ছিল। তার ঠোঁট নীল হয়ে যাচ্ছিল, বুক দ্রুত ওপর নিচে উঠছিল, আঙুল কাঁপছিল। সিয়ার শ্বাসও দ্রুত হয়ে গেল। সে মাটিতে রাখা নিজের পানির বোতল তুলল, ঢাকনা খুলল। ভাই, পানি আছে? ধীরে সে পানির দুই তিন ফোঁটা তার শুকনো ঠোঁটে দিল। লোকটা হালকা নড়ার চেষ্টা করল, চোখ আধখোলা হল, তারপর বন্ধ। সিয়া বুঝে গেল, বিষয়টা খুব খারাপ হয়ে গেছে। সে চারপাশে তাকাল। রাস্তা ফাঁকা, মোবাইল নেটওয়ার্ক নেই, গাড়ির দরজা লক করা। এক মুহূর্তের জন্য তার হাত কাঁপল। মন বলল, যদি মারা যায়, যদি লোকজন তোকে ফাঁসিয়ে দেয়। কিন্তু পরের মুহূর্তেই সে নিজেকে বলল, যদি আমি এখন পালিয়ে যাই, তাহলে সারা জীবন নিজ চোখে চোখ রাখতে পারব না। সে নিজের ছাগলগুলোর দিকে তাকাল, তারপর সেই মানুষটার দিকে।
আর তারপর পুরো শক্তি দিয়ে গ্রামের দিকে দৌড়ে গেল। সিয়া হাঁপাতে হাঁপাতে গ্রামে পৌঁছাল। কাকা, একজন মানুষ রাস্তায় পড়ে আছে, মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে। লোকজন জড়ো হয়ে গেল। একজন বলল, আরে ধনী মানুষ হবে, আমরা ফেসে যাব। আরেকজন বলল, আজকাল সাহায্য করলেই থানায় বসতে হয়। কেউ বলল, তুই মেয়ে, এই ঝামেলায় জড়াস না। সিয়ার চোখে জল ছিল, কিন্তু গলা শক্ত। আজ যদি আমরা ভয় পাই, সে বলল, তাহলে কাল আমাদের মেয়েরা কার কাছ থেকে মানবিকতা শিখবে? কাকা, ওই মানুষটা এখনও শ্বাস নিচ্ছে। যদি সে মারা যায়, তবুও আমরা চেষ্টা তো করব। এক মুহূর্তের নীরবতা। তারপর এক বৃদ্ধ এগিয়ে এল। আমি যাব, সে বলল। তারপর আরেকজন, তারপর তৃতীয়জন। ধীরে ধীরে পুরো গ্রাম সেই মেয়েটার পাশে দাঁড়িয়ে গেল। গাড়ি থেকে মানুষটাকে বের করা হল। কেউ নিজের চাদর দিল, কেউ মাথা ধরে রাখল। অ্যাম্বুলেন্সের অপেক্ষা সবচেয়ে লম্বা মনে হচ্ছিল। প্রতিটা মিনিট যেন কারো শ্বাস টেনে নিচ্ছিল। যখন অ্যাম্বুলেন্স এল, সাইরেনের শব্দ পুরো গ্রামে গমগম করল। সিয়াও সঙ্গে বসল। অ্যাম্বুলেন্সের ভেতরে ডাক্তার বারবার ঘড়ি দেখছিল। বিপি খুব নিচে নেমে গেছে, পালস দুর্বল। সিয়া এক কোণে বসে হাত জোট করে শুধু একটাই কথা ভাবছিল, হে ভগবান, শুধু একে বাঁচিয়ে রাখো। হাসপাতালে পৌঁছাতেই স্ট্রেচার ছুটে এল। ডাক্তার চিৎকার করল, আইসিইউ প্রস্তুত করো। সিয়া দরজার বাইরে দাঁড়িয়ে রইল। তার কাপড় ধুলো মাখা ছিল, পা কাঁপছিল। কিছুক্ষণ পর এক ডাক্তার বাইরে এল। সে গভীর শ্বাস নিল। আপনারা ঠিক সময়ে এনেছেন, সে বলল। যদি আর দশ মিনিট দেরি হতো। সে থামল। তাহলে আমরা হয়তো একে বাঁচাতে পারতাম না। সিয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সেই মুহূর্তে সে জানত না এই মানুষটা কে, কিন্তু সে জানত আজ সে মানবিকতাকে জীবিত রেখেছে। হাসপাতালের বাইরে সিয়া দেয়ালে ঠেস দিয়ে বসে পড়ল। পা আর তার কথা শুনছিল না। হাত জোট করে হাঁটুর উপর রাখা ছিল। হৃদয় এখনও একই গতিতে ধুকপুক করছিল, যেভাবে অ্যাম্বুলেন্সে করছিল। আইসিইউর দরজা বন্ধ ছিল। লাল আলো জ্বলছিল। প্রতিবার যখন কোনো নার্স দ্রুত পায়ে ভেতরে ঢুকছিল, সিয়ার শ্বাস আটকে যাচ্ছিল। ভগবান, শুধু বাঁচিয়ে রেখো, সে বারবার এটাই ফিসফিস করে বলছিল। কিছুক্ষণ পর এক সিনিয়র ডাক্তার বাইরে এলেন। মুখ গম্ভীর, কপালে ঘাম। গ্রামের লোকজন তার চারপাশে জড়ো হয়ে গেল। ডাক্তার সাহেব, কেউ ভয়ে ভয়ে বলল, ডাক্তার ফাইল দেখে প্রশ্ন করলেন। তারপর সকলের দিকে তাকালেন। আপনারা সবাই অনেক বড় সাহস দেখিয়েছেন। তিনি বললেন, রোগীর হার্ট অ্যাটাক হয়েছে, সাথে ভিতরের আঘাতও আছে। সিয়ার হৃদয়টা বসে গেল। কিন্তু ডাক্তার থামলেন। পুরো করিডোর একেবারেই নীরব। কিন্তু আপনারা সবাই তাকে সঠিক সময় নিয়ে এসেছেন। আইসিইউতে আমরা স্থিতিশীল করে দিয়েছি। সিয়ার চোখ থেকে যেন বাঁধ ছিঁড়ে গেল। সে ফেটে ফেটে কেঁদে ফেলল। এই কান্না ভয়ের জন্য ছিল না, এই কান্না ছিল সেই বোঝার জন্য যা এখন তার বুক থেকে নেমে যাচ্ছে। আইসিইউর ভিতরে ডাক্তার মনিটর দেখছিল। এক জুনিয়র ডাক্তার বলল, স্যার, এটা তো সেই। সিনিয়র ডাক্তার চমকে বললেন, কে? আরব মালহোত্রা। এক মুহূর্তের জন্য সবাই থমকে গেল। মালহোত্রা গ্রুপের কেউ জিজ্ঞেস করল। ডাক্তার মাথা নাড়লেন, দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী। কক্ষের মধ্যে অদ্ভুত নীরবতা ছড়িয়ে গেল। এক ডাক্তার বলল, যদি সে বাঁচে, এটা শুধু মেডিকেল কেস হবে না, এটি এক অলৌকিক ঘটনা হিসেবে ধরা হবে। বাইরে সিয়া এখনও মাটিতে বসেছিল। তার জন্য সেই মানুষটা আরবটি না, না ব্যবসায়ী, সে শুধু একজন মানুষ যার শ্বাস এখন চলছে। এক নার্স বাইরে এলো। সে সিয়াকে উপরে থেকে নিচে দেখল। ধুলো লাগা পোশাক, ছেঁড়া চপ্পল, ভয় পাচ্ছে চোখ। তুমি কি সেই যিনি তাকে এনেছেন? নার্স জিজ্ঞেস করল। সিয়া মাথা নাড়ল। তুমি অনেক বড় কাজ করেছ, নার্স বলল। সিয়া ধীরে ধীরে বলল, আমি কিছু বড় করিনি দিদি, আমি শুধু দৌড়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর হাসপাতালের বাইরে পুলিশের গাড়ি থেমে গেল। গ্রামের লোকদের মুখে ভয় আসল। পুলিশের সাথে দেখা হল। এখন জিজ্ঞাসা হবে। কেউ ফিসফিস করল। সিয়ার হৃদয় আবার দ্রুত ধুকপুক করতে লাগল। কিন্তু পুলিশ অফিসার সরাসরি সিয়ার কাছে এল। তুমি কি সেই যিনি সাহায্য করেছ? সিয়া কাঁপতে কাঁপতে হ্যাঁ বলল। অফিসার সালাম করল। আজ যদি তুমি না থাকতে, তিনি বললেন, তাহলে সম্ভবত সেই মানুষটি বেঁচে থাকত না। গ্রামের লোক একে অপরের মুখ দেখতে লাগল। সিয়ার চোখে জল এসে গেল। সে মনে মনে বলল, যে সাহায্য করে তার জেল বা সমস্যা হয় না। হঠাৎ আইসিইউর বাইরে আন্দোলন বেড়ে গেল। দুইটি গাড়ি এসে থেমে গেল। এক কঠোর মুখের বৃদ্ধ এবং এক মর্যাদাশীল মহিলা দ্রুত পায়ে ভিতরে এলেন। ডাক্তার দৌড়ে এল। মিস্টার এবং মিসেস মালহোত্রা। সিয়া এই নাম শুনল।
মালহোত্রা? হ্যাঁ। সে প্রথমবার সেই মানুষটার আসল পরিচয় শুনল এবং বুঝল, যার জীবন সে বাঁচিয়েছে, সে শুধু একজন মানুষ নয়, বরং এমন একটি জীবন যার প্রভাব দূরে পর্যন্ত যাবে। এবং এই গল্প এখন নতুন দিক নেবে। আইসিইউর লাইট এখনও জ্বলছে, কিন্তু মনিটরের শব্দ আগের মতো ভয়ঙ্কর নেই। বিপ বিপ। এখন সেই শব্দ জীবনস্বরূপ মনে হচ্ছে। আরব মালহোত্রার পলকগুলোতে হালকা নড়াচড়া হল। ডাক্তার সঙ্গে সঙ্গে এগিয়ে এল। হোশ ফিরছে, বিপি স্থিতিশীল, অক্সিজেন ঠিক আছে। ধীরে ধীরে আরবের চোখ খুলল। সবকিছু মায়ের মতো ঝাপসা। সাদা আলো, মাস্ক, অপরিচিত মুখ। সে কথা বলার চেষ্টা করল, কিন্তু শব্দ বের হল না। ডাক্তার ঝুঁকে বলল, আরব, আপনি নিরাপদ। তিনি বললেন, আপনি হাসপাতালে আছেন। আরব চোখ বন্ধ করল। মনের মধ্যে শেষ দৃশ্য ঘুরল। রাস্তা, ধাক্কা, বুকের তীব্র ব্যথা, আর তারপর অন্ধকার। ডাক্তারকে জোরে জিজ্ঞেস করলেন, আমি বেঁচে গিয়েছি? ডাক্তার হাসলেন, হ্যাঁ। তিনি বললেন, কিন্তু আপনার ভাগ্য খুব ভালো। কিছুক্ষণ পর ডাক্তার তার বাবা মাকে ভিতরে ডাকলেন। মায়ের চোখ লাল, বাবার মুখ কঠিন, কিন্তু ভিতর থেকে ভেঙে গেছে। আরব মায়ের হাত ধরল। কে কে এনেছে আমাকে? সে ধীরে জিজ্ঞেস করল। ডাক্তার এক মুহূর্ত থেমে বললেন, একজন মেয়ে। আরব চমকে গেল। মেয়ে? হ্যাঁ। ডাক্তার বললেন, একটি গ্রামের মেয়ে। যদি সে সময়মতো সাহায্য না করত, আমরা আপনাকে বাঁচাতে পারতাম না। আরব আবার চোখ খুলল। তার ভিতরে কিছু অদ্ভুত নড়াচড়া হল। ঠিক সেই সময় সিয়া হাসপাতালের বাইরে বেঞ্চে বসেছিল। তার পোশাক এখনও ধুলো ভরা, চুল এলোমেলো, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। সে মনে করল, তার কাজ শেষ হয়েছে, এখন সে বাড়ি ফিরে যাবে, ছাগল খুঁজবে। কিন্তু সে জানত না, তার সরলতা এখনও কারো জীবন ঝাড়ছে। এক নার্স এলো। সে সিয়াকে বলল, রোগী আপনাকে দেখতে চাচ্ছে। সিয়া ঘাবড়ে গেল। আমি? কেন? তিনি নিজে আপনাকে দেখতে চাচ্ছেন, নার্স বলল। সিয়া ধীরে ধীরে আইসিইউতে প্রবেশ করল। কক্ষে এক ঠান্ডা অনুভূতি, যন্ত্রের শব্দ এবং মাঝখানে সেই মানুষটি এখন পরিষ্কার দেখা যাচ্ছে।
আরব তাকে দেখল। কিছু সেকেন্ড শুধু তাকিয়ে রইল। তারপর সে কাঁপতে কাঁপতে বলল, তুমি? সিয়া মাথা নাড়ল। আমি সিয়া। আরবের চোখে জল এল। তুমি? তার কণ্ঠ আটকাল। তুমি আমার জীবন বাঁচিয়েছ। সিয়া দ্রুত বলল, না, আমি শুধু যা করা উচিত ছিল তাই করেছি। আরব ধীরে বলল, মাথা নাড়ল। না। সে বলল, সবাই এমন করে না। আরব ছাদটার দিকে তাকাল। আমি জীবনেও অনেক কিছু উপার্জন করেছি। সে বলল, অর্থ, নাম, শক্তি। কিন্তু আজ প্রথমবার আমি বুঝেছি, এসবের কোনো মানে নেই যদি মানবিকতা না থাকে। সে সিয়ার দিকে তাকাল। তুমি আমাকে চিনি না, জানো না, তবুও বাঁচিয়ে রেখেছ। সিয়া চুপ থাকল। তার চোখ নিচে নামানো। আরব ডাক্তারদের দিকে তাকাল। ডাক্তার বললেন, যদি এই মেয়ে না থাকত, আজ আমি থাকতাম না। তারপর সে সিয়ার দিকে তাকিয়ে বলল, আমি এই ঋণ কখনো শোধ করতে পারব না। সিয়া প্রথমবার সরাসরি তার চোখের দিকে তাকাল। সে বলল, জীবন বাঁচানোর কোনো ঋণ হয় না। সেই বাক্য আরবকে চুপ করিয়ে দিল। ঠিক সেই মুহূর্তে সে মনেই এক সিদ্ধান্ত নিল। কিন্তু সেই সিদ্ধান্ত টাকা সংক্রান্ত ছিল না, সেটা ছিল জীবন বদলে দেওয়ার সিদ্ধান্ত। হাসপাতালের বারান্দায় বিকেলের হালকা রোদ পড়ছে। আরবের বাবা মা নীরবে দাঁড়িয়ে আছে। মায়ের চোখ এখনও ভয়ে ভরা, আর বাবার মুখ গুরুতর, কিন্তু চিন্তায় ডুবে আছে। আরব হুইল চেয়ারে বসে আছে, বাইরের দিকে তাকাচ্ছে। কিছুক্ষণ কেউ কিছু বলল না। তারপর আরব ধীরে বলল, মা পাপা, যদি আজ সেই মেয়ে না থাকত, তাহলে হয়তো আপনাদের এই অবস্থাতেও আমাকে দেখতে হতো না। মায়ের চোখ থেকে জল বের হল। ভগবান তোমাকে দ্বিতীয় জীবন দিয়েছে, তারা বলল। আর সেই মধ্যস্থতাকারী সেই মেয়ে। বাবা গভীর শ্বাস নিল। ছেলে, তারা বলল, আমাদের তার ঋণ শোধ করতে হবে। আরব মাথা নাড়ল। কিন্তু কিভাবে? সে প্রশ্ন করল। পরের দিন সিয়াকে হাসপাতালের একটি আলাদা কক্ষে ডাকানো হল। কক্ষটি পরিষ্কার, শান্ত, কিন্তু সিয়ার জন্য সেই জায়গা অপরিচিত ছিল। আরবের বাবা মা তার সামনে বসে আছে। বাবা পকেট থেকে একটি খাম বের করলেন। মেয়ে, তারা বললেন, তুমি আমাদের ছেলেকে জীবন দিয়েছ।
আমরা এটা যথেষ্ট বলতে পারি না। তারা খামটি এগিয়ে দিল। কিন্তু এটাও রাখো। সিয়া খামটি দেখল। সে বুঝল ভিতরে কি আছে। হাত জোট করল। কাকা শান্ত স্বরে বলল, আমি জীবন বাঁচিয়েছি, বাণিজ্য করিনি। কক্ষে এক মুহূর্তের নীরবতা নেমে এল। মা চমকে তাকালেন। মেয়ে, তোমার পরিস্থিতি। সে বলতে চাইলেন। সিয়া কথা কেটে বলল, না, শুধু বলছি, আমার পরিস্থিতি আমাকে মানুষ থাকতে বাধা দেয় না। আরব সবটা দরজার কাছে বসে শুনছিল। সে প্রথমবার অনুভব করল, তার সম্পদ এই কক্ষে সবচেয়ে ছোট জিনিস। সে এগিয়ে এল। সিয়া বলল, আমি তোমাকে বাধ্য করতে চাই না। কিন্তু তার কণ্ঠ ভারী হল। আমি খালি হাতে কিভাবে চলে যাই? সিয়া ধীরে বলল, যদি কিছু করতে হয়, তাহলে এমন কিছু করো যা অন্য কারো জীবন পরিবর্তন করে। আরবের চোখ তার মুখে আটকে গেল। কি মানে? সিয়া গভীর শ্বাস নিল। আমার গ্রামে, সে বলল, মেয়েরা পড়তে চায়, কিন্তু স্কুল দূরে। অসুস্থ মানুষ আছে, কিন্তু হাসপাতাল নেই। যদি সত্যিই তুমি আমার কৃতজ্ঞতা মানো। প্রথমবার চোখ তুলে তাকালে। আমার গ্রামকে ভুলে যেও না। কক্ষে কোনো শব্দ নেই। আরবের বাবা ধীরে ধীরে দাঁড়াল। তারা সিয়ার মাথায় হাত রাখল। মেয়ে, তারা বলল, আজ তুমি শুধু আমাদের ছেলে ফিরিয়ে দাওনি, তুমি আমাদের মানবিকতাও মনে করিয়ে দিয়েছ। সেই রাত আরব ঘুমাতে পারল না। কক্ষের জানালা দিয়ে শহরের আলো দেখা যাচ্ছিল, কিন্তু তার মনে সেই পাহাড়ি রাস্তা মনে হচ্ছিল, সেই ছাগলগুলো, সেই সরল মেয়ে, আর সেই কথা, জীবন বাঁচানোর কোনো ঋণ হয় না। সে মোবাইল তুলে নিজের সেক্রেটারিকে মেসেজ করল, কাল সকালে গ্রামে যেতে হবে, একা নয়। পুরো হৃদয় দিয়ে সে মুহূর্তে বুঝল, প্রতিদান যা মিলবে তা টাকা নয়, বরং একটি নতুন জীবন। সিয়ার গ্রামের সকাল যেমন সবসময় শান্ত ছিল, পাহাড়ের পেছন থেকে সূর্য ধীরে ধীরে উঠে আসছে। ছাগলের ঘণ্টার আওয়াজ আর মাটির গন্ধ বাতাসে মিশে আছে। কিন্তু সেই দিন গ্রামে কিছু ভিন্ন ছিল।
দূর থেকে অনেক গাড়ি আসতে দেখা গেল। কালো কাচের গাড়ি, সাথে কিছু কর্মকর্তা। সবচেয়ে সামনে হুইল চেয়ারে বসে আরব মালহোত্রা। গ্রামের লোক অবাক চোখে দেখছে, কে এই শহরের লোক কেন এখানে? সিয়া তখন বাড়ির বাইরে পানি ভরে দিচ্ছিল। গাড়ি দেখে সে ভয় পেয়েছে। আরব তাকে দেখল। সে হুইল চেয়ার থামাল এবং ধীরে বলল, সিয়া। সিয়া হঠাৎ থমকে গেল। আপনি এখানে? সে বিস্ময়ে প্রশ্ন করল। আরব হাসল এবং বলল, আমি প্রতিদান নিতে আসিনি। আমি সেই প্রতিশ্রুতি রাখতে এসেছি, যা তুমি নিজে বলে না দিয়ে আমার কাছ থেকে নিয়েছিলে। আরবের বাবা এগিয়ে এল। তারা পুরো গ্রাম দেখল, ভাঙা রাস্তা, ছোট স্কুল, আর দূরে হাসপাতাল। তারা জোরে বলল, আজ থেকে এই গ্রাম একা থাকবে না। লোকজন গ্রামে হইচই শুরু হয়ে গেল। এখানে একটি ছোট হাসপাতাল তৈরি হবে, মেয়েদের জন্য নতুন স্কুল খোলা হবে, আর কাউকে নিজের পরিস্থিতির কারণে পিছিয়ে থাকতে হবে না। গ্রামের চোখে জল এসে গেল। সিয়া স্তম্ভিত দাঁড়িয়েছিল। সবকিছু তার কণ্ঠে কাঁপতে লাগল। আমার কারণে? আরব মাথা নাড়ল। না, সে বলল, এটা তোমার চিন্তার কারণে। কাজের বিষয় শেষ। গ্রামের লোক আরব এবং তার বাবা মাকে সম্মানের সঙ্গে বসাল। তখন আরবের মা সিয়ার কাছে এলেন। তিনি তার হাত ধরলেন। মেয়ে, তারা বললেন, আমাদের ছেলের কাছে অনেক টাকা আছে, কিন্তু তা সামলানোর জন্য দরকার হৃদয়। সিয়ার চোখ বিস্তৃত হয়ে গেল। যদি তোমার অনুমোদন থাকে, মা থেমে বললেন, আর তোমার পরিবারকেও আমরা চাইব যেন তুমি এই ঘরের মেয়ে হও। পুরো গ্রাম স্তম্ভিত হয়ে গেল। সিয়ার চোখ থেকে জল পড়ল। সে ধীরে বলল, আমি কখনো এত বড় ভাবিনি। আরব শান্ত স্বরে বলল, আমিও না। কিন্তু জীবন আমাদের ঠিক সেই জায়গায় এনে দাঁড় করাল, যেখানে সঠিক ও ভুল নিজেরাই রাস্তা বেছে নেয়। সিয়া আকাশের দিকে তাকাল, তারপর বাবার দিকে। বাবার চোখে গর্ব ছিল। ধীরে ধীরে তিনি মাথা নাড়লেন। কিছু মাস পর সেই সিয়া, যে কখনো ছাগল চড়াত, আজ স্কুলের ভিত্তি পাথর স্থাপন করল। আরব তার পাশে দাঁড়িয়েছিল। না আরবটি হয়ে নয়, না মালিক হয়ে, বরং একজন মানুষ হয়ে। গ্রামের শিশুদের হাসি আর পাহাড় সাক্ষী যে কখনো কখনো একজন সাধারণ মানুষের সঠিক সিদ্ধান্ত কারো পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, এই গল্প শুধু একটি মেয়ের নয়, এই গল্প মানবতার। মানবতা যা ভয় থেকে বড়, টাকা থেকে ভারী, আর পরিস্থিতি থেকে হার মানে না। যদি এই গল্প তোমার হৃদয় স্পর্শ করেছে, যদি কোনো মুহূর্তে তোমার চোখ ভিজে গেছে, তাহলে বুঝে নাও, কোথাও না কোথাও তোমার ভিতরের মানুষ এখনও জীবিত। এখন তোমার পালা। মন্তব্যে অবশ্যই লিখো, যদি তুমি সিয়ার স্থানে থাকো, তুমি কি তাই করো? বন্ধুরা, যদি তোমরা চাও এমন সত্যি আবেগপূর্ণ এবং হৃদয় স্পর্শকারী গল্প, তাহলে এই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই গল্পটি কারো সঙ্গে শেয়ার করো, কারণ গল্প তখনই জীবিত থাকে যখন তা শোনা এবং ভাগ করা হয়। আমি আবার আসব নতুন গল্প নিয়ে, নতুন চিন্তা, নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ মনে রেখো, আসল ধন হৃদয় থেকেই শুরু হয়। সাথীদের, এই গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে হৃদয় থেকে সালাম। ধন্যবাদ।